এনাদের আহ, কর্মকাণ্ড
খুবই ভালো লাগে। আমরা এখানে প্রত্যেক বছর আসি, এখানে প্রত্যেক বছরই আসি। আমাদের এখানে বিশ্বনাথ দা মানে বুড়োদা আমাদের পাশেরই থাকে, ওনার এই তত্ত্বাবধানে এই কাজটা খুবই আমাদের ভালো লাগে। আমরা প্রত্যেক বছর এখানে আসি, আরও নেক্সট যত বছর হবে তত বছরই আমরা আসতে চাই।
কেমন লাগে গুরুজন?
খুব ভালো লাগে, প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছরই আসি, আর আমাদের পাড়া দিয়েই যায়।
তাই? আর প্রসাদ নিয়েছো?
হ্যাঁ, প্রসাদ দিয়েছি। আমি এই প্রথম বছর এসেছি, আমার বন্ধুর পাড়ায় বলে ভালো লাগে।
ভালো লাগে।
নমস্কার, আমি অ্যাডভোকেট প্রিয়াঙ্কা দাস। আজকে আমি গুরুজন স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে এই যে মায়ের চানের উপলক্ষে এত সুন্দর আয়োজন করেছে তার অংশগ্রহণ হতে পেরে খুবই নিজেকে কৃতজ্ঞ মনে করছি। আর এত বছর ধরে এনারা যে এই অনুষ্ঠানটি চালাচ্ছেন, এটা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারাটা সবারই সৌভাগ্যের ব্যাপার। আমি আজকে এখানে এসে খুবই ধন্য মনে করছি। আর আমার হাত দিয়ে যতজনকে বিতরণ করছি, আমার সেটা পূর্ণ লাভ করছি। এইভাবেই এই কমিটি এগিয়ে চলুক, আর এটাই বলবো। আর thank you so much.
আপনার নাম?
আদার্সগুলো বলো।
আমার নাম অ্যাডভোকেট প্রিয়াঙ্কা দাস।
এই কাশীপুর স্মৃতি রক্ষা কমিটির তরফ থেকে বলছি, এই এই ধরনের অনুষ্ঠানে আমার খুব আনন্দ লাগে করে, আর কিছু বলার নেই। আমি মেইনলি বয়স্কদের সেবা করেই আনন্দ।
স্নান যাত্রা উপলক্ষে মায়ের এই পুণ্যতিথিতে এই মানুষের সেবায় আমরা লাগতে পেরেছি, এটাই আমাদের কাছে আনন্দের বিরাট ব্যাপার। তাছাড়া আমাদের বিভিন্ন অনুষ্ঠান আমরা করি বিভিন্ন সময়, বয়স্ক মানুষদের আমরা নিয়ে যাই পুরীতে, দীঘাতে, বিনা পয়সায় আমরা তাদের ঘুরিয়ে নিয়ে আসি, তারা একটু আনন্দ পায়। অনেক অশান্তির মধ্যেই থাকে অনেকে হয়তো বাড়িতে, কিন্তু আমরা লোককে একটু আনন্দ দিই। অনেক বৃদ্ধাশ্রমে গিয়েও দেখেছি, সেখানে আমরা গিয়ে সেবা দিয়েছি। এই সেবামূলক কাজটা আমাদের তেরো বছর ধরে হয়ে আসছে। আর এই জীবপ্রেম করজন সেই জন সেবিচ ঈশ্বর মন্ত্রে আমরা দীক্ষিত হয়েছি। বেলুড় মঠে গিয়ে মহারাজদের সঙ্গে বসে আমরা আলোচনা করেছি, করে ওদের আদর্শে আপ্লুত হয়ে আমরা এই কাজে আরও এগিয়ে যাচ্ছি, আর ভবিষ্যতে আরও যাতে এগিয়ে যেতে পারি।
আপনার নাম?
আশুতোষ পাটোয়ারি।
সেবিছে ঈশ্বর, বাস্তবে কি সেটাই সার্থক হলো, সত্যি হলো?
একদম ঠিক। আজ মাঘী পূর্ণিমা, মায়ের স্নান যাত্রা। মা আজ নিজের গর্ভগৃহ ছেড়ে গঙ্গার উদ্দেশ্যে স্নানের উদ্দেশ্যে যায়। আর আমাদের এইখান দিয়ে যখন যায় মা, আমাদের কাছে মায়ের কাছে একটাই চাওয়া, মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সুবুদ্ধি দাও। আর এই মায়ের স্নান যাত্রাকে উপলক্ষ করে লক্ষ লক্ষ মানুষ এখান দিয়ে যায়। আমরা মায়ের প্রসাদ কিছু বিতরণ করি। মায়ের কাছে আবার বলা, মা সবাইকে ভালো।
আপনার নাম?
আমার নাম অমিত চক্রবর্তী।
কি কি বলবেন, মানে কিভাবে দেখলেন?
এটা তো বলার সমস্ত ঊর্ধ্বে, কারণ ও তো শুধু এইটাই নয়, নিয়মিতভাবে এই মায়ের আশীর্বাদ কাশীপুর স্মৃতিরক্ষা গুরুজন স্মৃতিরক্ষা কমিটির হয়ে যেভাবে কাজগুলো করে যাচ্ছে একের পর এক, এবং আগামী দিনে ওই দীঘাতেও নিয়ে যাবে বয়স্ক বয়স্কাদের সম্পূর্ণ বিনামূল্যে, শুধুমাত্র তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্যে যে ওর অক্লান্ত পরিশ্রম এবং এই যে প্রচেষ্টা, এটাকে সাধুবাদ জানানো শুধু নয়, আমি বলবো যত মানুষ জানবে এবং ওর পাশে থাকবে ততই আমাদের যে পিছিয়ে পড়া সমাজ, তাদের মুখে হাসি আরও আরও বেশি করে ফুটে উঠবে।
গুরু,
তারা সমাজের স্বাভাবিক যে আমাদের জীবনযাত্রা, সেই জীবনযাত্রার আনন্দ তারা পাবে।
আপনার নাম?
কৃষ্ণকমল কুমার।
আমি তো ভাবতেই পারিনি যে এখানে আসবো, ঠিকই ছিল না, হঠাৎ করে এসে গেছি। এসে সত্যি নিজেকে ধন্য মনে করছি। মানে এই বিরাট কর্মকাণ্ড দেখে আমি তো আপ্লুত। কখনো এরকম দেখিনি, কখনো দেখিনি বলবো না, মানে কখনো এরকম কর্মকাণ্ডের সঙ্গে নিজেকে যুক্ত করতে পারবো ভাবতেই পারিনি।
আপনার নাম?
আমার নাম মৌ দেবনাথ কুণ্ডু।
আমাদের এই যে স্বেচ্ছাসেবকটা, মায়ের আশীর্বাদ, কাশীপুর গুরুজন স্মৃতিরক্ষা কমিটি বিগত এবছর নিয়ে তেরো বছর ধরে করছি, বয়স্কদের হাসি কেনা, এটাই আমি খুশি।
এই যে এত মানুষ আসছে, প্রসাদ নিচ্ছে,
এদের যে প্রসাদ আছে সেই প্রসাদটা আমি যে সবাইকে প্রসাদ দিতে একটুখানি এ করছি। আমি ট্রাস্টের সভাপতি, আমার সম্পাদক এ, ঠিক আছে। এবার এই হাসি কেনার জন্য আমি এটা যতদিন বেঁচে থাকবো আমি করব।
কতটা খুশি হয়?
মানুষ প্রচুর খুশির থেকে না, আমি প্রচুর খুশি এই যে হাসিটা কিনছি বলে।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ সরকার।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।